ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান, যিনি কিনা তার অনার্স মাস্টার্স করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। তবে তার একাডেমিক ক্যারিয়ার বেশ বর্ণাঢ্য। ১৭০টিরও বেশি গবেষণামূলক প্রবন্ধ ও বইয়ের রচয়িতা এই ভিসির সিভিটা কিন্তু ৩৬ পৃষ্ঠার। জি, তার সিভি ৩৬ পৃষ্ঠার। ডক্টর নিয়াজ যুক্তরাষ্ট্রের ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা সহ পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সোয়ানসি বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে পোস্ট ডক্টরাল গবেষণা সম্পাদন করেন। সর্বশেষ doctor Niaz Ahmed Khan Independent University বাংলাদেশের উপ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ও সাবেক বিভাগীয় প্রধান, BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের সিনিয়র একাডেমিক অ্যাডভাইজার এবং Centre of Resources and Development রিসার্চের নির্বাহী পরিচালক। এছাড়াও তিনি International Union for Conservation of নেচারের বাংলাদেশ দপ্তরের প্রধান ছিলেন। শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কুইন এলিজাবেথ হাউসের দক্ষিণ এশিয়া ফেলো, ওয়েলস বিশ্ববিদ্যালয়ের research fellow, American University of কায়রোতে distinguished visiting researcher, Asian University for উমেন্সের distinguished visiting professor, Chittagong বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক এবং থাইল্যান্ডের এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজির এশিয়া রিসার্চ ফেলোর দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি বিশ্ব ব্যাংক, জাতিসংঘ, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আমেরিকান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যুক্তরাজ্য সরকারের সোয়ানসি বে রেশিয়াল ইকুইটি কাউন্সিল এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন কর্মসূচিতে উপদেষ্টা ও পরামর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির সাথে সরাসরি যুক্ত না থাকার কারণে তার এই পদায়নের সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে সবাই আশা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি শিক্ষার্থীদের উৎকর্ষতা বৃদ্ধি করবে এই ভিসি।